ঈদে মুক্তি পাওয়া তুফান সিনেমার স্পেশাল স্ক্রিনে সোমবার 24 জুন সন্ধ্যায় রাজধানীর মিরপুরের সনি সিনেপ্লেক্সে হাজির হয়েছিল shakib khan। সেখানে বসে পুরো সিনেমা উপভোগ করেন তিনি। সেখানে shakib khan বলেন, ঈদ শেষ হয়ে গেলেও দেশের মানুষ তুফান যেভাবে উপভোগ করছে তাতে বুঝতে আর বাকি নেই এই সাফল্য কোথায় গিয়ে থামবে। আমার ফ্যামিলি মেম্বার্সও বলছে তারা টিকিট পাচ্ছে না। দর্শকদের সবার কাছে কৃতজ্ঞতা, ভালোবাসা জানাই। সেখানে শাকিব তুফানের প্রযোজকের উদ্দেশ্য মজা করে বলেন, তুফান 100 কোটি বিজনেস করলে আমি আগেই বলেছিলাম লাভের 25% পাবো। তুফান প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে আর ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে, তাই আরও 100 কোটি ব্যবসা করলে আমার পারিশ্রমিক হবে 50 কোটি। শাকিব ছাড়াও সিনেমার স্পেশাল স্ক্রিনে আরও এসেছিলেন তুফানের প্রযোজক শাহরিয়ার শাকিল, রেদোয়ান রনি, মহেন্দ্র সনি, পরিচালক রায়হান রাফি, অভিনয়শিল্পী চঞ্চল চৌধুরী, মাসুমা রহমান নাবিলা। আমন্ত্রিত অন্যান্য কলা কৌশলীদের মধ্যে ছিলেন আরিফিন শুভ, বিন্দু, রুনা খান, প্রিন্স মাহমুদ, ঐশী, নির্মাতা আশফাক নিপুণ অনেকেই।